৭৭ বছর বয়সী শেখ হাসিনার জন্য ছোট হয়ে আসছে চলার পথ। ভারতে অবস্থান করলেও তার হাতে আছে মাত্র দুটো অপশন। এক, ভারতে রাজনৈতিক আশ্রয়, আর দুই, দেশে ফেরা। শতাধিক মামলা রুজু হয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে হত্যা মামলাই বেশি। গণহত্যা মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতেও যাওয়ার প্রস্তুতি চলছে বাংলাদেশের পক্ষ থেকে। তার পাসপোর্ট বাতিল হওয়ায় ভিন্ন গন্তব্য যাওয়ার সম্ভাবনাও অনেকটাই উড়ে গেছে। ভারতীয় আইন অনুযায়ী বিনা ভিসায় তিনি ৪৫ দিন থাকতে পারবেন। এর মধ্যে কেটে গেছে ২৭ দিন। যতদূর জানা যায়, ভারত এখন উভয় সংকটে। তারা কি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করবে, যে সম্পর্ক এখন অনেক তিক্ততায় পরিণত হয়েছে? অন্যদিকে বহির্বিশ্বেও ভারতের সামগ্রিক তৎপরতা নিয়ে নানা প্রশ্ন দানা বেঁধেছে। পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় শেখ হাসিনা এখন উদ্বাস্তু। অন্য কোনো দেশে যাওয়ার ইচ্ছে থাকলেও তা খুবই কঠিন। চীন এবং ভারত হাসিনাকে নিয়ে বাজি ধরেছিল, দুটো দেশই হেরেছে। মাঝখানে জিতে গেছে অন্য একটি দেশ। চীন সতর্ক হয়ে গেছে। অন্যদিকে ভারত হাসিনাকে ঘিরে স্বপ্ন দেখছে এখনো, অনেকেই এমনটা মনে করছেন। এদিকে ভারত যেটুকু পেয়েছে শেখ হাসিনার কাছ থেকে সেটুকু ধরেও রাখতে চায়। তাই বলে হাসিনার প্রতি কৃতজ্ঞতা বোধ দেখাতেও তারা কসর করছে না। বিগত ১৫.৫ বছরে ভারত অনেক কিছুই নিয়েছে, দিয়েছে স্বল্প। অবশ্য ক্ষমতায় থাকার একচেটিয়া লাইসেন্স দিয়েছে, নির্বাচনগুলোতে প্রভাব বিস্তার করেছে। এক পর্যায়ে তারাই বাংলাদেশের রাজনীতির নিয়ামক শক্তি হিসেবে কলকাঠি নেড়েছে, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে। চোখ বুজে টিকিয়ে রেখেছে হাসিনার অগণতান্ত্রিক শাসনকে। পরিণতিতে হারিয়েছে বাংলাদেশের কোটি কোটি মানুষকে। দিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর হাসিনার ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট ধারণা দেননি। এই অবস্থায় হাসিনা যদি ভারতের রাজনৈতিক আশ্রয় চেয়ে বসেন, তখন তাদের নীতি কী হবে তা নিয়ে উভয় সংকটে প্রশাসন। রাজনৈতিক পণ্ডিতরা দ্বিধাবিভক্ত। হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চাপ বাড়বে ভারতের ওপর। ইতোমধ্যেই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এরকমই এক ইঙ্গিত দিয়েছেন। Rumana Rakhi, Runner TV, London.